হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছে। সবাইকে বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা। আর এটা ছিল বিশ্বকর্মা পূজার পরের দিন, তো পার্লারে কাজ ছিল, তো সেগুলো কমপ্লিট করে রাত্রি দশটা নাগাদ আমরা বেরিয়ে গেছিলাম এনজেপির উদ্দেশ্যে। কারণ এনজেপিতে অনেক বড় বড় হচ্ছে বিশ্বকর্মা পূজা হয়। ওখানে যেহেতু সিন্ডিকেট আছে, তারপরে অটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড আছে, ট্যাক্সি যে স্ট্যান্ড আছে, খুব বড় করে। কিন্তু খুব বৃষ্টি হয়েছে যেহেতু, তার দু ঘন্টা আগে প্রচণ্ড কাদা, আর মানে কাদার জন্য না মেলাটা সেরকম বসতে পারেনি। এখানে মেলাও হয় অনেক বড় করে। তো এই যে আমরা ঢুকে গেলাম, তখন তো রাত্রি দশটা এগারোটা বাজে, সাড়ে দশটার উপরেই বাজে।
এসছি এনজেপিতে অনেক বড় করে বিশ্বকর্মা পূজা হয়, তো সেটা দেখতে।
যদি একটু পরে হতো তাহলে আর একটু ভিড় হতো। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর একটা বিশ্বকর্মা পূজার থিম শেয়ার করছি। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এর আগেও এরকম ভালো ভালো থিম এখানে অনেক বড় বড় করে যেহেতু বিশ্বকর্মা পূজা করা হয়, তো প্রত্যেকটাই ভালো হয়। আর এখন তো একটু স্টেশনটা একটু অন্যরকম করে দিয়েছে, ও পাশটা দিয়েছে। আগে তো এদিক দিয়ে ঢোকা যেত, এখন তো এ পাশ দিয়ে অফ করে দিয়ে একদম মেন গেট দিয়ে ওই পাশে একটা রাস্তা করেছে। তো জীবন্ত হচ্ছে স্ট্যাচু, যে মানে মমতা বন্দ্যোপাধ্যায় কী কী করেছে, মানে সেগুলো থিম নিয়েই, সেগুলোকে নিয়েই থিম করেছে। তো কন্যাশ্রী, রূপশ্রী, তারপর দুয়ারের সরকার থেকে শুরু করে মানে প্রত্যেকটা থিম এখানে দিয়েছে। তারপরে ডাক্তারের যে মানে কি বলবো, স্কুলের ব্যাপারে সাইকেল দিয়েছে, সেসব জিনিস, লক্ষ্মী ভাণ্ডার, প্রত্যেকটা থিম এখানে তুলে ধরেছে। আর আর এখানে না প্রত্যেকবার প্রচুর ভিড় হয়, লাইন দিয়ে দেখতে হয়। যেহেতু বৃষ্টিটা পড়েছে সেই জন্য ওই লাইনটা ছিল না, কিন্তু ভিড় ভালোই ছিল। হয়তো আবার তারপরের দিন প্রচুর ভিড় হয়েছিল, আমাকে কয়েকজন বললো। আর এখানে হচ্ছে, এখানে চাপাতির একটা থিম দিয়েছে, চাপাতি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এখানে ডাক্তার প্রত্যেকটা, তোমাদের বলো কেমন হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগলো। তো এখান থেকে দেখে তারপরে বেরিয়ে গেলাম আর একদিকে পাশেই, মানে আগে তো এদিক দিয়ে যাওয়া যেত এই পাশ দিয়ে, এখন করেছে এটা মেন রোড দিয়ে। তো ওখানেও গেলাম, ওইখানেও ভীষণ বড় বড় পুজো করেছে। আর এটা তো অনেক বড়ই পুজো করে। এটা হচ্ছে স্ট্যাক, এখানকার যে এনজেপিতে ট্যাক্সি স্ট্যান্ড আছে, সবাই মিলে মানে এখানে অনেক পুজো হয়েছে, এখানেও মেলা হয়েছে। তো এটা অনেক বড় একটা প্যান্ডেল করেছে, আমার তো ভীষণ ভালো লাগলো। এটার পরেরটাই। তো তোমাদের ওখানে কেমন করে পুজো হলো এটা অবশ্যই জানিও। আর আমার পার্লারে কে কে আসতে চাও অবশ্যই চলে এসো, মানে খুব কম দামের মধ্যে আমার ওখানে কাজ করা হয়, তোমাদের পোষে মানে পোষায় যাবে। তো দেখতে পাচ্ছি এনজেপি ট্যাক্সি ইউনিক এটা করেছে। আর তারপরে এই দু তিনটে ঠাকুর দেখে ছেলেকে দেখিয়ে নিয়ে এসে আমরা চলে আসলাম।
আর একটা করেছে সিন্ধুর যে স্ট্যান্ড, সিন্ধু যে অপারেশন সিন্ধু যে থিমটা, ওটাও একটা করেছিল। ওটা লাস্টে দেখে আমরা ওখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে নিই, অল্প একটু দাঁড়ালাম, একজনের সঙ্গে কথা বললাম, মানে দাদার সঙ্গে কথা দেখা হয়েছিল। তো এই যে এখন অপারেশন সিন্ধুর যে থিমটা হয়েছে ওটা খুব সুন্দর হয়েছে, আর ছোটোর মধ্যে ওটা ভীষণ ভালো করেছে। এটা হচ্ছে সিন্ডিকেট, এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েলের যে সিন্ডিকেট ওখানে। তো এটুকুর মধ্যে আমাদের খুব ভালো পুজো হয়। আগে তো মনে হয় অনেক ছোটো ছিলাম, তখন তো আরও অন্য অন্য জায়গাও পুজো হতো। আমার বর বললো, তারপর শিলিগুড়ি যে তোমার ঝঙ্কার মোড়ে ওখানেও বড় বড় পুজো হতো। তো এখন তো জানি না, আমি তো আমরা তো আর যাই না, আমরা তো এখানেই একদিনের জন্য দু এক ঘন্টার জন্য যাই, বেশিক্ষণ দেখিও নি, হয়তো আধা ঘন্টা। তো এই যে দেখলাম, চলে আসলাম, টাটা।